তুলনামূলক দশটি দিক যেগুলি আপনার সাকসেস পয়েন্ট, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনার রাশি বা লগ্ন যদি মেষ হয় অথবা আপনার যদি মেষ রাশিতে শনিদেব অবস্থান করে, সেক্ষেত্রে এই ভিডিওটি কমপ্লিট আপনি দেখবেন। এই ভিডিওতে দশটি দিক নিয়ে আলোচনা করব। এই দশটি দিক হচ্ছে আপনার সাকসেস পয়েন্ট বা সাফল্যের চাবি আপনি বলতে পারেন। অ্যাকচুয়ালি আপনার প্রবলেম কোথায় বা আপনার কোথায় লুকিয়ে রয়েছে সাফল্যের উৎস, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। মূল আলোচনায় যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, রাশি মানে হচ্ছে একটা এনার্জি এবং গ্রহ মানেও হচ্ছে অন্য ধরনের এনার্জি। এখন মেষ রাশি এবং শনিদেব দুটি বিপরীত ধর্মী। মেষ রাশির মধ্যে রয়েছে অগ্নিতত্ত্ব, গতি, সাহস, তাড়াহুড়ো, এই সমস্ত বিষয়গুলি মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। আবার শনিদেব বোঝায় ধৈর্য, শৃঙ্খলা, সংযম এবং সময়ের মানে। সুতরাং এই দুটি এনার্জির সঠিক ভারসাম্য যদি জন্মকুণ্ডলিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেসের চূড়ায় উঠবেন। আর যদি এই ভারসাম্য বিঘ্নিত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাকসেসের পথে প্রচুর পরীক্ষা দিতে হবে। অ্যাকচুয়ালি দশটি বিশেষ দিক, এই দশটি দিকের মধ্যে আপনার সমস্যা কোথায়, এই বিষয়টি আমি পুঙ্খানুপুঙ্খভাবে বলার চেষ্টা করব। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত শরীরের যে কোনো একটা জায়গায় সমস্যা থাকলে এক্স্যাক্টলি তার চিকিৎসার প্রয়োজন। এখানেও তাই, যে দশটি দিক বা দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, আপনি ভিডিওটি কমপ্লিটলি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার প্রবলেম কোথায় লুকিয়ে রয়েছে। এবং কমেন্ট বক্সে যখন আপনি আপনার প্রবলেম লিখে জানাবেন, হান্ড্রেড পারসেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, মেষ রাশি প্রকৃতিগত দিক দিয়ে হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। এরা উদ্যম, ক্রিয়া এবং দ্রুত প্রতিক্রিয়াশীল। আবার শনিদেব হচ্ছে বায়ুতত্ত্বের রাশি, ধীর, চিন্তাশীল এবং শৃঙ্খলা পরায়ণ। সুতরাং এই জায়গাতে যদি ভারসাম্যের অভাব থাকে বা কোনো একটা এনার্জি আপনার মধ্যে নেই, আপনার মেষ রাশি, কিন্তু মেষ রাশি হওয়া সত্ত্বেও আপনি উদ্যমী নন, পরিশ্রম করতে ভয় পান, ঝুঁকি নিতে ভয় পান, সেক্ষেত্রে মেষ রাশির গুণাবলী আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। উল্টো শনিদেব যদি ধরুন ধৈর্য এবং সংযমের কারক গ্রহ, শৃঙ্খলা পরায়ণ জীবনযাপনের কারক গ্রহ, আপনার মধ্যে এটির অভাব রয়েছে, সেক্ষেত্রে সাকসেস আপনার অধরা থাকবে। দু নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে গতি।
মেষ রাশির মানুষ যে কোনো কাজ অত্যন্ত দ্রুত করার চেষ্টা করবে, এরা খুব একটা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবে না। কিন্তু শনিদেবের প্রকৃতিগত হচ্ছে এরা যে কোনো সিদ্ধান্ত একটু ধীরে সুস্থে নেওয়ার চেষ্টা করবে। এরা কিন্তু যে কোনো কাজ একটু সময় নিয়ে করায় বিশ্বাসী। আপনি আপনার জীবনে দেখুন, যে কোনো কাজ আপনি কি সময়ের চেয়ে অনেক বেশি দ্রুত সিদ্ধান্ত নেন, না একটু ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেন? যদি সঠিক সংমিশ্রণ থাকে আপনি সাকসেস পাবেন। আর এই জায়গাতে যদি সঠিক সংমিশ্রণ না থাকে বা ভারসাম্য বিঘ্নিত হয়, সাফল্য কিন্তু অধরা থাকবে। তিন নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে মানসিকতা। দেখুন, মেষ রাশির মানসিকতা হচ্ছে অত্যন্ত তাড়াহুড়ো করা, সময়কে সময়ের মূল্য না দেওয়া, ধৈর্য বা অপেক্ষা সেটার ভীষণ রকম অভাব মেষ রাশির জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু শনিদেব সময়ের মূল্য বোঝে, সময়ে সব কাজ ঠিকঠাক হবে, সঠিক পরিকল্পনা, এটি আমাদেরকে শনিদেব শেখায়। সুতরাং এই দুটির মধ্যে যদি ভারসাম্য বিঘ্নিত হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম জীবনে আসবে। সঠিক ভারসাম্য আপনাকে জীবনে সাকসেস দেবে। আপনার কোথায় সমস্যা রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। চার নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এদের শক্তির ধরন। দেখুন, মেষ রাশি মানেই হচ্ছে অত্যন্ত শক্তি, সাহস, লড়াই, অভ্যন্তরীণ শক্তি, এবং এই অভ্যন্তরীণ শক্তিকে এরা কাজে লাগানোর জন্যে যথেষ্ট চিন্তাভাবনা করে এবং পরিস্থিতি না বুঝে এরা যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে উদ্যমী। কিন্তু শনিদেবের শক্তি তার বাহ্যিক প্রকাশ সেই অর্থে কিন্তু দেখতে পাওয়া যায় না। এদের মধ্যে ধৈর্য এবং সংযম, কঠোর মানসিকতা, এটি হচ্ছে শনিদেবের প্রধান গুণ। আপনার মধ্যেও দেখতে হবে, আপনি যে কোনো কাজ দ্রুত চলে যাচ্ছেন, কাজের গুরুত্ব না বুঝেই আপনি ঝাঁপিয়ে পড়ছেন, নাকি কি ধরনের কাজ রয়েছে সেই কাজটি করার জন্য কি পরিকল্পনা দরকার, ভেতরের সাহস অর্থাৎ ইন্টারনাল অর্গান আপনার মধ্যে অধিক মাত্রায় কাজ করছে, সেক্ষেত্রে কিন্তু এটি শনিদেবের গুণ। যখনই আপনার অভ্যন্তরীণ এবং শারীরিক গুণাবলীর সঠিক ভারসাম্য থাকবে, সাকসেস কিন্তু ডেফিনেটলি আসবে। আপনি নিজে নিজের মধ্যে কোনটা বেশি মাত্রায় রয়েছে চিন্তাভাবনা করে দেখে নিন। পাঁচ নম্বর যে পয়েন্ট রয়েছে সেটি হচ্ছে এদের লক্ষ্য পথ। দেখুন, অ্যাম্বিশন বা আপনার যদি একটা লক্ষ্যে স্থির না করে এগিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি আলটিমেট কোনো জায়গায় পৌঁছাতে পারবেন না।
মেষ রাশির মানুষ দ্রুত রেজাল্ট চায়, এদের ফলাফল খুব দ্রুত আসতে হবে। কিন্তু শনিদেবের মধ্যে রয়েছে দ্রুত নয়, কিন্তু যে লক্ষ্য স্থির করবে সেই লক্ষ্যে ক্রমশ এগিয়ে যেতে থাকবে এবং যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু সে পিছিয়ে আসবে না। সুতরাং আপনি আপনার মধ্যে দেখুন, কাজ অত্যন্ত তাড়াহুড়ো করছেন, প্রচুর কাজ করছেন, কিন্তু কোনো একটা লক্ষ্যে পৌঁছাচ্ছেন না, অথবা আপনি একটা বা দুটোই কাজ করছেন কিন্তু সেই কাজে যতক্ষণ না পূর্ণতা আসছে আপনি অন্য কাজে হাত দিচ্ছেন না। সাকসেস এইভাবেই কিন্তু আসবে। ভারসাম্য এটা আপনাকে দেখতে হবে। ছয় নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে এদের চরিত্র। মেষ রাশির চরিত্র হচ্ছে তীব্র আত্মপ্রকাশে আগ্রহী। এরা ভীষণ রকম বাস্তববাদী এবং নীরব কর্মী। কিন্তু শনিদেবের চরিত্র হচ্ছে এরা আবেগকে কন্ট্রোল করতে পারে, আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করতে চাইবে না, ধীর স্থির এবং সংযতভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকবে। আপনিও দেখে নিন, আপনি কি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না শুধুমাত্র ধৈর্য কম থাকার জন্য? যদি এই ধরনের সমস্যা রয়েছে তার বাস্তবসম্মত প্রতিকার আছে। হ্যাঁ, এখানে যে আপনাকে কবচ, মাদুলি, তাবিজ বা জেমস স্টোন নিতেই হবে এইরূপ বিষয় নেই। জীবনের ছোট ছোট কিছু পরিবর্তন করে আপনার জীবনে বিশাল বড় ইম্প্যাক্ট আপনি নিজেই নিয়ে আসতে পারেন। সাত নম্বর যে পজিটিভ দিক নিয়ে আলোচনা করব বা সাত নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীবনের পাঠ। দেখুন, মেষ রাশি শেখায় যে কোনো কাজ করতে। কাজ মেষ রাশির অত্যন্ত প্রিয়। এরা সাধারণত বসে থাকতে চায় না, কিছু না কিছু করার জন্য এরা সদেব তৎপর থাকবে। কিন্তু শনিদেব শেখায় আপনার উপযুক্ত কাজ এবং আপনাকে অলসতা না করে কনসিস্টেন্সি কাজ করে যাওয়া। মেষ রাশির মধ্যে রয়েছে কিছুক্ষণ কাজ করার পর ডিসকানেক্ট হয়ে যাওয়া, কিন্তু শনিদেবের মধ্যে রয়েছে যে কাজটি আপনি হাত দিয়েছেন সেই কাজটিকে ধীরে সুস্থ হলেও কমপ্লিটের দিকে নিয়ে যাওয়া। আপনি দেখে নিন আপনার মধ্যে এই ভারসাম্য ঠিকঠাক রয়েছে কি না। আট নম্বর যে পয়েন্ট রয়েছে, যেটি কিন্তু অত্যন্ত প্রয়োজন আমাদের জীবনে, সেটি হচ্ছে দুর্বল দিক। মেষ রাশির দুর্বল দিক হচ্ছে ভীষণ রকম অস্থিরতা এবং তাড়াহুড়ো করা। আর এই অস্থির মানসিকতার জন্য কাজের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দেওয়া যায় না। আত্মবিশ্বাসের অনেক সময় অভাব, সেটিও কিন্তু মেষ রাশির জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। চরম উদ্যমের সাথে কোনো একটি কাজ শুরু করার পরই হতোদ্যম হয়ে যাওয়া, এটি কিন্তু মেষ রাশির জাতকের মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায় যদি আপনার রাশি দুর্বল থাকে। শনিদেবের মধ্যে কি রয়েছে? ভয় রয়েছে। অনেক সময় কাল্পনিক ভয়ে ভীত হতে দেখা যায় শনিদেব যদি অশুভ অবস্থায় থেকে যায়। আত্মবিশ্বাসের অভাব সেটিও কিন্তু দেখায়। তবে মেষ রাশির আত্মবিশ্বাসের অভাব এবং শনিদেবের কারণে আত্মবিশ্বাসের অভাব, এটির মধ্যে অন্তর রয়েছে। শনিদেবের জন্য যদি আপনার আত্মবিশ্বাসের অভাব থাকে, তার মানে আপনি ভয়ে পিছিয়ে যাচ্ছেন। আর মেষ রাশির আত্মবিশ্বাসের অভাব যদি তৈরি করে, সেক্ষেত্রে আপনি কাজটা না বুঝে গ্রহণ করেছেন। নয় নম্বর যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটি রয়েছে, এরা যদি একত্রে অবস্থান করে, অর্থাৎ মেষ রাশিতেই শনিদেব অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এখানে শনিদেব অনেকটা নিচস্থ হয়। অর্থাৎ শনিদেবের যে পাওয়ার, শনিদেবের যে ক্ষমতা, সেই ক্ষমতার সঠিক রেজাল্ট মেষ রাশিতে অবস্থান করলে দিতে পারে না, কারণ এখানে শনিদেব নিজ প্রকৃতির হয়ে যায়। দশ নম্বর যে দিক রয়েছে সেটা হচ্ছে আধ্যাত্মিক পথ, আধ্যাত্মিক চেতনা। দেখুন, শনিদেবের শনিদেব হচ্ছে আধ্যাত্মিকতার কারক গ্রহ, এটা আমরা প্রত্যেকেই জানি। ন্যায় নিষ্ঠার কারক গ্রহ হচ্ছে শনিদেব। কিন্তু মেষ রাশি সবসময় যে আধ্যাত্মিক পথে উন্নতি করার পথে হাঁটবে সেই রূপ নয়। মেষ রাশির মানুষ হচ্ছে কর্মে বিশ্বাসী এবং শনিদেব কর্মফল বিচারে বিশ্বাসী। তাহলে এই যে দশটি পয়েন্ট রয়েছে, এক্স্যাক্টলি আপনার সমস্যা কোথায় লুকিয়ে রয়েছে এটি আপনি আপনার জন্মকুণ্ডলিতে খুঁজে দেখে নিন। অ্যাকচুয়ালি সেই জায়গার যদি সমাধান করা যায়, ডেফিনেটলি আপনি সাকসেস পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। মেষ রাশির জাতকদের শুভ দিক হচ্ছে এরা অতিশয় পরিশ্রমী প্রকৃতির হয়, কষ্টের মধ্যে দিয়ে এরা সফলতা পায়, জীবনের প্রতিটি কাজে বাস্তব শিক্ষা লাভ করতে পারে। কিন্তু অশুভ দিক হচ্ছে ধৈর্যহীনতা, মানসিক টানাপোড়েন, আত্মবিশ্বাসে আপস অ্যান্ড ডাউন, জীবনের সাকসেস সেটা অনেকটা লেটে আসে, কিন্তু শনিদেবের আশীর্বাদ না পাওয়া গেলে জীবনের সাকসেস সেই অর্থে পাওয়া যায় না। মেষ রাশি শেখায় কাজ করো, ভয় পেও না, কিন্তু শনিদেব শেখায় ধৈর্য ধরো এবং সময়ের কথা মেনে, সময়ের দাবি মেনে নিজেকে চালিত করো। যখন এই দুই শক্তি সঠিক ভারসাম্য প্রকাশ করে বা জন্মকুণ্ডলিতে সঠিক ভারসাম্য থাকে, তখন কিন্তু জীবনে প্রচুর সাকসেস এটি এসে যেতেই পারে।
দায়িত্বশীল যোদ্ধা, সাহসী এবং বুদ্ধিমান, এই সমস্ত গুণাবলী দুটির সঠিক ভারসাম্য থাকলে দেখতে পাওয়া যায়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।